আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা আপনাদের? গাইজ, অনেকদিন পরে আসলাম জেদ্দার তামিমি মার্কেটে, মানে অনেকগুলো তামিমিতে ঘুরেছি। এটা হচ্ছে জেদ্দা আলহামরাতে নতুন হয়েছে, ওপেন করেছে মাত্র তিন দিন। তো এখানে আসার পরে দেখি অনেক অনেক অফার চলতেছে, দেখা যাক অফারে কি কি কিনতে পারি। মার্কেটে ঢুকে প্রথমেই দেখি এখানে ফ্রিতে খাবার টেস্ট করাচ্ছে। এগুলো হচ্ছে আটা ময়দা দিয়ে তৈরি কিছু একটা, নাম বলতে পারতেছি না। এই মার্কেট নতুন খোলা উপলক্ষে সবাইকে কিছু না কিছু গিফট দিচ্ছে। তো আমরা একটা গিফটের প্যাকেজ পেলাম, যেখানে ছিল তিন প্যাকেট আটা। এই সুন্দর গিফটের প্যাকেজে ছিল তিন প্যাকেট আটা, এর ভিতরে ছিল একটা কেকের, একটা ছিল পিৎজার, আর একটা কিসের জানি ছিল আমার খেয়াল নেই। যাই হোক, এখানে অফারের ভিতরে ছিল কলা, তারপরে সাম্মাম, আঙ্গুর, ফল ফলাদি অনেক কিছুতেই অফার ছিল। এছাড়া এখানে ফ্রিতে ফলও টেস্ট করার সুযোগ ছিল, যারা কিনবে তারা টেস্ট করে কিনে নিয়ে যেতে পারবে। আর বিশেষ করে এই টমেটোগুলো, সৌদি আরব না আসলে এত প্রকার টমেটো জীবনে কোনোদিন দেখতাম না গাইস, এত প্রকার টমেটো আছে এই সৌদি আরব। এখানে অনেক প্রকারের সবজি ছিল, বাট সবজি সব সময় দাম থাকে। বিশেষ করে এই তামিমি মার্কেটটাতে সবজি মানে সবকিছুরই দাম অনেক বেশি, যেহেতু এই মার্কেটটা সৌদিদের বেশ জনপ্রিয় একটা সুপার শপ বলতে পারেন এই তামিমি মার্কেটটা। আর যারা সৌদি আরবের থাকেন তারা তো অবশ্যই জানবেন তামিমি মার্কেটটা কেমন। তবে এই মার্কেটের প্রত্যেকটা আইটেমের কোয়ালিটি অনেক বেশি ভালো, বাট দামটা এতটাই বেশি, এরা সবসময় অফার দেয় না। এই যে নতুন খোলা উপলক্ষে অফার দিয়েছে, তবে ধরেন দুই তিন মাস পর পর একটা অফার দিবে এই আর কি। যাই হোক, এখানে ফ্রোজেন মুরগিতে ছিল অফার, যেমন ফাঁকির দশ পিস মুরগির দাম ছিল একশো বারো রিয়াল করে। আমি এ পর্যন্ত সৌদি আরবের যতগুলো মুরগি খেয়েছি তার মধ্যে আমার মনে হয়েছে ফাঁকি ব্র্যান্ডের মুরগির টেস্টটাই হচ্ছে অন্যরকম। যারা এই ব্র্যান্ডের মুরগি খান নাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এছাড়া এখানে ছিল চাউলের অফার, যেমন আলোলিমা চাল ছিল এমনিতে দোকানে পঁয়ষট্টি রিয়াল করে, আর এখানে মাত্র সাতানব্বই রিয়াল করে ছিল দশ কেজি চালের দাম। আমরা এক বস্তা চাল নিয়ে নিলাম। আর এদিকে ছিল তেলের অফার, তেল নেই না, তেল, আটা, মানে অনেক কিছুতেই অফার ছিল। যেহেতু এটা নতুন ওপেন হয়েছে, মানুষ তো ইচ্ছে মতো কেনাকাটা করতেছে। আর আমি যেটা দেখি ওইটাই আমার কাছে দাম মনে হয়। আমার কাছে মনে হয় তামিমি থেকে লুলু বেস্ট। তবে একটা জিনিস ভালো লেগেছে, তামিমিতে মাছের সাইড হচ্ছে একদম সম্পূর্ণ আলাদা, একটা গ্লাসের ভিতরে একটা রুমের মতো বানিয়ে ওইখানে মাছ বিক্রি করতেছে। এখানে জীবিত মাছ থেকে শুরু করে ফ্রোজেন মাছ পর্যন্ত পেয়ে যাবেন। বিশেষ করে এই জীবিত তেলাপিয়াগুলো দেখে ভালো লেগেছে, বাট দামও বেশি। আর এই দেশের তেলাপিয়া মাছ খাওয়া যায় না, কি যে বাজে স্মেল। তারপর আমরা এখান থেকে এগারো রিয়াল করে দুই পিস মুরগি নিয়ে নিলাম, এগুলো ছিল ফ্রোজেন আইটেম। তারপরে নিয়েছিলাম ডিম, ডিমটা তো অফার ছিল আঠারো রিয়াল করে, আর বর্তমানে সৌদি আরবে ডিমের দাম অনেক বেশি। এছাড়াও এখানে আরো অনেক কিছুর উপরে ছিল বিশেষ অফার, যেমন দুধ, ডিম, চাল, ডাল, তেল, সবজি সবকিছুতেই আমাদের প্রয়োজনীয় যা যা ছিল আমরা নিয়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।